আগামী সোমবারে উচ্চ মাধ্যমিক 2025 ছাত্রছাত্রীদের রয়েছে পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞানের পরীক্ষা। আজকের ভিডিওতে একদম তোমাদের সাজেশানটা ভালো করে বুঝিয়ে দেবো, পাশাপাশি বুঝিয়ে দেবো শুধুমাত্র কোন কোন অধ্যায় থেকে বড় প্রশ্ন পড়লেই তোমাদের আর চিন্তা থাকবে না। সাজেশানটা যখন বোঝাবো তোমাদের কিন্তু বলে দেবো যে এই এই অধ্যায় থেকে শিওরভাবে বড় প্রশ্ন আসবে। পাশাপাশি একদম অল্প সাজেশান, হাতে গোনা সাজেশান দেওয়া হয়েছে। এগুলো তোমাদের এই কয়েকদিন ছুটি রয়েছে, ভালোভাবে তৈরি করে ফেলো। পলিটিক্যাল সায়েন্সে বড় প্রশ্নে 40-এ 40ই কমন পাবে। পাশাপাশি এই বড় প্রশ্নের উত্তর, পাশাপাশি ছোট প্রশ্ন, লাস্ট 10 ইয়ার্স উত্তর সহ সমস্ত কিছু আমরা দিয়েছি উত্তর সহ। এই ভিডিওর ডেসক্রিপশানে রাষ্ট্রবিজ্ঞান প্রশ্ন উত্তর নামে একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রইল, প্রয়োজন হলে ওখান থেকে ভিডিও দেখে পিডিএফ কিন্তু সংগ্রহ করে নিতে পারো। তাই দেরি না করে চলো শুরু করা যাক আজকে আমাদের সাজেশানের ভিডিওটি। প্রথমে তোমাদের 80-তে 80 কমন পাওয়ার জন্য কোন অধ্যায় থেকে কীরকম প্রশ্নগুলো আসবে সেগুলো একটু বুঝিয়ে দিই, তারপরে বড় প্রশ্নের সাজেশান দেবো। প্রথম দেখো, প্রথম অধ্যায় আন্তর্জাতিক সম্পর্ক। এখান থেকে কোনো এমসিকিউ আসে না, কোনো এসএকিউ আসে না। একটা 8 নম্বরের প্রশ্নের উত্তর করতে হয়, দুটো 8 নম্বরের প্রশ্ন আসে, একটি 8 নম্বরের উত্তর করতে হয়, মোট 8। দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী পর্বের আন্তর্জাতিক সম্পর্ক। এখান থেকে কোনো বড় প্রশ্ন আসে না, 3টে এমসিকিউ, 3টে এসএকিউ আসে, মোট 6 নম্বর। 3 নম্বর অধ্যায় বিদেশ নীতি। এখান থেকেও কোনো 8 নম্বরের প্রশ্ন আসে না, 3টে এমসিকিউ, 3টে এসএকিউ, মোট 6 নম্বর আসে। ফোর্থ চ্যাপ্টার সম্মিলিত জাতিপুঞ্জ। এখান থেকেও কিন্তু কোনো 8 নম্বর আসে না, 4টে এমসিকিউ, 4টে এসএকিউ আসে, মোট 8 নম্বর। তারপরে পঞ্চম অধ্যায় কয়েকটি প্রধান রাজনৈতিক মতাদর্শ। এখান থেকে কোনো এমসিকিউ আসবে না, কোনো এসএকিউ আসবে না, একটি 8 নম্বরের প্রশ্ন আসবে, সেটার উত্তর তোমাদের করতে হবে, মোট 8। তারপর 6 নম্বর অধ্যায় সরকারের বিভিন্ন বিভাগ, এই অধ্যায়। আর 9 নম্বর অধ্যায় ভারতের বিচার বিভাগ। এই দুটো অধ্যায়ের মধ্যে যে কোনো একটি অধ্যায় থেকে তোমাদের 8 নম্বরের একটি প্রশ্ন আসবে। যদি মনে করো 6 নম্বর অধ্যায় থেকে 8 নম্বরের প্রশ্ন আসবে, তাহলে 6 নম্বর অধ্যায় থেকে কোনো এমসিকিউ এসএকিউ আসবে না, তাহলে 9 নম্বর অধ্যায় থেকে এমসিকিউ এসএকিউ আসবে, কিন্তু 8 নম্বরের প্রশ্ন আসবে না। আর যদি 9 নম্বর অধ্যায় থেকে 8 নম্বরের প্রশ্ন আসে, তাহলে 6 নম্বর অধ্যায় থেকে কোনো 8 নম্বরের প্রশ্ন আসবে না, এমসিকিউ আর এসএকিউ আসবে। তবে এবছর সম্ভাবনা রয়েছে 6 নম্বর অধ্যায় থেকেই বড় প্রশ্ন আসার, যেটা অধ্যায় নম্বর সরকারের বিভিন্ন বিভাগ। যদি বড় প্রশ্ন আসে তাহলে একটি 8 নম্বরের প্রশ্ন আসবে 8, আর যদি বড় প্রশ্ন না আসে তার জায়গায় 6টা এমসিকিউ আসবে, দুটো এসএকিউ আসবে। তারপর 7 নম্বর অধ্যায় ভারতের শাসন বিভাগ, দুটো এমসিকিউ দুটো এসএকিউ আসবে, একটি 8 নম্বরের বড় প্রশ্ন আসবে, মোট 12 নম্বর। 8 নম্বর অধ্যায় ভারতের শাসন বিভাগ, এখান থেকে দুটো এমসিকিউ আসে, কোনো এসএকিউ আসে না, 8 নম্বরের একটি বড় প্রশ্ন, মোট 10 নম্বর আসে। আর ভারতের বিচার বিভাগ থেকে যদি 8 নম্বর আসে তাহলে এমসিকিউ এসিকিউ আসবে না, কারণ এটার সঙ্গে 6 নম্বর অধ্যায়ে অর থাকে, 8 আসবে। আর যদি 8 নম্বর না আসে তাহলে 6টা এমসিকিউ দুটো এসএকিউ আসবে, মোট 8 নম্বর। শেষ অধ্যায়ে স্থানীয় স্বায়ত্ত শাসন, এখান থেকে 4টে এমসিকিউ দুটো এসএকিউ আসবে, মোট 6 নম্বর, কোনো 8 নম্বর আসবে না। এবার এক এক করে সাজেশনের দিকে আসা যাক। আন্তর্জাতিক সম্পর্ক যেটা প্রথম অধ্যায়, এখান থেকে দুটো বড় প্রশ্ন আসে, একটির সঙ্গে আরেকটি, যে কোনো একটির উত্তর করতে হয়। আমি এখানে তিনটি প্রশ্ন বলছি, তিনটির মধ্যে যে কোনো দুটো প্রশ্ন পড়ো, যে কোনো দুটো প্রশ্ন পড়ো, তোমরা একটি লিখে আসতে পারবে। প্রথম প্রশ্ন, জাতীয় স্বার্থের সংজ্ঞা দাও, একই সাথে জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায়গুলি উল্লেখ করো। অথবা দিয়ে প্রশ্ন এভাবেও দিতে পারে, জাতীয় স্বার্থের প্রকৃতি সংক্ষেপে ব্যাখ্যা করো, একই সাথে জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায় উল্লেখ করো। অথবা প্রশ্ন, বৈদেশিক নীতি নির্ধারণে জাতীয় স্বার্থের ভূমিকা কি, একই সাথে জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায়গুলি উল্লেখ করো। এটা ছিল প্রথম প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন, ক্ষমতা কাকে বলে, ক্ষমতার মূল উপাদানগুলি সংক্ষেপে ব্যাখ্যা করো। বা প্রশ্ন এভাবেও দিতে পারে, জাতীয় শক্তি বলতে কি বোঝো, এর উপাদানগুলি আলোচনা করো। বা প্রশ্ন এভাবেও দিতে পারে, জাতীয় শক্তির উপাদান বিশ্লেষণ করো। আর 3 নম্বর প্রশ্ন, বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি বিশ্লেষণ করো। এই যে তিনটি প্রশ্ন, তিনটি প্রশ্নের মধ্যে নিজের পছন্দ মতো যে কোনো দুটো প্রশ্ন পড়ো, একটি 100% তোমরা কমন পাবে। তারপরে চলে যাব পঞ্চম অধ্যায়, কয়েকটি প্রধান রাজনৈতিক মতাদর্শ। দুটো প্রশ্ন বলছি। প্রথম, উদারনীতিবাদ কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আরেকটি প্রশ্ন, গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণার ব্যাখ্যা দাও। দুটো প্রশ্নের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন 1 নম্বর প্রশ্নটা, এখান থেকে একটি প্রশ্ন আসে, কোনো অথবা থাকে না, তাই দুটো প্রশ্নই চেষ্টা করবে ভালোভাবে তৈরি করে যাওয়ার। 6 নম্বর অধ্যায় এবছরের জন্য গুরুত্বপূর্ণ অধ্যায়, কারণ 6 নম্বর অধ্যায়ের সঙ্গে 9 নম্বর অধ্যায় অর থাকে, অর্থাৎ হয় 6 নম্বর অধ্যায় থেকে বড় প্রশ্ন আসবে, নয় 9 নম্বর অধ্যায় থেকে বড় প্রশ্ন আসবে। আমি দুটো অধ্যায় থেকেই বড় প্রশ্ন দিয়েছি, 6 নম্বর অধ্যায়টা একটু বেশি গুরুত্বপূর্ণ, সরকারের বিভিন্ন রূপ। প্রথম প্রশ্ন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি আলোচনা করো। বা প্রশ্ন এভাবেও দিতে পারে, একই উত্তর হবে, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কি বোঝো, কঠোর ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্ভব নয়, কাম্যও নয়, মন্তব্যটির যথার্থতা বিচার করো। নেক্সট, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও, আর এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। সব থেকে ইম্পর্টেন্ট 1 নম্বরের প্রশ্নটা। নেক্সট, সপ্তম অধ্যায়, এই অধ্যায় থেকে একটি বড় প্রশ্ন আসবেই।
দুটো প্রশ্ন দিয়েছি, দুটোই পড়ো, একটি আসবে। ভারতের শাসন বিভাগ প্রথম প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। আর 2 নম্বরের প্রশ্ন, ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা ব্যাখ্যা করো। এখানেই বলে দিই, এই যে বড় প্রশ্নগুলো বলছি, এই বড় প্রশ্নের উত্তর, পাশাপাশি প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউ এসএকিউ, পাশাপাশি বিগত 2015 থেকে 2024 সালের 10 বছরের বোর্ড পরীক্ষার এমসিকিউ এসএকিউ এর সমাধান, পাশাপাশি বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র, পাশাপাশি এবিটিএ টেস্ট পেপারের সমাধান, সমস্ত কিছু আমরা কিন্তু উত্তর সহ চ্যানেলে কিন্তু ভিডিও দিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশানে একটি প্লেলিস্টের তোমাদের পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞানের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, সেখানে ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গেলেই তোমরা সমস্ত ভিডিওসগুলো পেয়ে যাবে, ভিডিও থেকে উত্তরগুলোও কিন্তু সংগ্রহ করে নিতে পারবে। নেক্সট অধ্যায় অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় থেকে একটি প্রশ্ন রেখেছি, ভারতের আইন বিভাগ, ভারতীয় পার্লামেন্টের গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। নবম অধ্যায়, যেটার সঙ্গে 6 নম্বর অধ্যায়ের একটা অরের সম্ভাবনা রয়েছে, ভারতের বিচার বিভাগ প্রথম প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী ব্যাখ্যা করো। নেক্সট, ভারতের লোক আদালতের গঠন ও কার্যাবলী সংক্ষেপে বিশ্লেষণ করো। এই দুটো প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। আর তারপর ভারতের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। এই ছিল তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যায়ভিত্তিক বাছাই করা যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার আগে 100% বড় প্রশ্ন, 5টি উত্তর লিখে আসার জন্য যে প্রশ্নগুলো পড়া প্রয়োজন, সমস্তগুলো এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম, বুঝিয়ে দিলাম কোন অধ্যায় থেকে কীরকম প্রশ্ন আসবে। প্রশ্ন এবং উত্তরগুলো ভিডিও এর আগেই চ্যানেলে আমরা দিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশানে সেই ভিডিওর প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, সেখান থেকে তোমরা ভিডিওসগুলো পেয়ে যাবে। এবং আগামী দিনে তোমাদের জন্য আরও অনেক ভিডিওস আসতে চলেছে পরীক্ষার জন্য, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।